রাতে কুরবানি না করাই উত্তম। রাতে কুরবানি, অনেকে আছে যে রাতে কুরবানি করেন, হ্যাঁ এটা হবে, তবে না করাটাই কি সবচাইতে বেশি উত্তম। আমরা চেষ্টা করব যে দিনের ভিতরে, দিনের মধ্যে আমরা কুরবানি করার জন্য। রাতে কুরবানি করাটা কি না উত্তম না, তবে কুরবানি দিতে হবে, মাসালা বুঝতে হবে। একটা হচ্ছে জায়েজ, একটা হচ্ছে না জায়েজ, একটা হচ্ছে হালাল, একটা হচ্ছে হারাম, বুঝছেন তো? রাতে কুরবানি করতে পারবেন, তবে এটা কি হবে না সহি, মানে উত্তম না। এটা কি না সহি হবে কিন্তু কি না উত্তম না। দিনের মধ্যে আমরা কুরবানি করতে পারবো। আচ্ছা বলেন তো, আরবি তারিখগুলো মাগরিবের পর থেকে শুরু হয়। এখন আপনি দশ তারিখ রাতে কুরবানি করলেন হয়ে যাবে, এগারো তারিখ কুরবানি করলেন তাও হয়ে যাবে, কিন্তু বারো তারিখ রাত্রে কুরবানি করলে কুরবানি হবে? দিন তো শেষ। যারা ইসলাম সম্পর্কে মোটামুটি ধারণা আছে আপনারা, আমাদের কিন্তু ইংলিশ তারিখ রাত বারোটার পরে চেঞ্জ হয়, আর আরবি তারিখগুলো সুস্থ এই সূর্য ডুবার পর থেকে অর্থাৎ মাগরিবের পর থেকে শুরু হয়ে যায়। তাহলে এখন আপনি যদি রাতে দশটার দিকে বারো তারিখ কুরবানি দেন, আপনার কুরবানি হইল? আপনার কাছে পড়ছে বারো তারিখ, আসলে বর্তমানে চলতেছে তার কয় তারিখ? তেরো তারিখ। কথা বলছেন? মাশাআল্লাহ, আমরা অনেকেই আছি আরবি তারিখগুলো সম্পর্কে অবগত না। আমরা যদি আরবি তারিখগুলো সম্পর্কে অবগত হই, আপনি কবে কুরবানি, আগামী বছর কুরবানি কবে হবে, আপনি এখন বসেই কি ঠিক করতে পারবেন, যদি আমরা আরবি তারিখগুলোর জ্ঞান পুরোপুরি আমরা রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তারপরে আসেন, ধনী ব্যক্তি আছে, এই এই মাসালাটা খুবই জরুরি। ধনী ব্যক্তি কুরবানির জন্য পশু ক্রয় করছে, কি করছে? কুরবানির জন্য পশু ক্রয় করছে, কিন্তু কুরবানির আগেই পশু হারায় গেছে বা চুরি হয়ে গেছে। এখন কি করবে? এখন কি করতে? যদি ধনী ব্যক্তি আরেকটা পশু কিনলো, কুরবানির পশু হারায় গেলে সে আরেকটা যদি কিনে এবং কুরবানির আগেই, ঈদের আগে আগেই তার যে পশুটা হারাই গেছিল বা চুরি হয়েছিল ওই পশুটাও কি সে ফিরে পাইছে। কথা বুঝেন? ধনী যারা আছে, ধরেন একটা পশু আপনি কিনলেন, এটা হারাই গেছে, আপনি আরেকটা কিনলেন, এখন কুরবানির আগে আগেই আপনি ওই পশুটাও কি ফিরে পাইছেন, বা চুরি মনে করেন চুরি ঠিক আছে দিয়া গেল আর কি, আল্লাহ হাজার দিয়া দিছে, হয়তো দিয়া দিছে। এখন আপনার কাছে পশু হলো কয়টা? দুইটা। এখন আপনি কি করবেন? ধনী ব্যক্তির ক্ষেত্রে এখতিয়ার, যে কোনো একটা করতে পারবেন, ধনী ব্যক্তির ক্ষেত্রে এখতিয়ার আছে। কিন্তু এই মাসালাটাই গরিব ব্যক্তি যে, কি বলেন, গরিব ব্যক্তি গরু কিনলো, গরিব ব্যক্তি গরু কেনার পর গরু হারায় গেছে, এখন সে আরেকটা কিনছে, তার উপরে কিন্তু প্রথমটা কিনা ওয়াজিব ছিল না, কিন্তু সে যেহেতু কিনছে, গরিব ব্যক্তি যদি কুরবানির জন্য পশু কিনে তার জন্য ওয়াজিব হয়ে যায় এই পশুকে কুরবানি করা। প্রথমত এই মাসলাটা বুঝেন। দ্বিতীয়ত কথা হচ্ছে যে হ্যাঁ সে পশু কিনছে কিন্তু পশু হারায় গেছে, পশু কি হয়েছে? হারায় গেছে, সে আবার কিনলো, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। আল্লাহ তাআলা বান্দার উপরে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপায়া দেন না। আল্লাহ তাআলা তার বান্দার উপরে কি সাধ্যের উপরে কোনো কিছুই চাপায়া দেন না। এখন ওই গরিব ব্যক্তি, তোমার উপর তো প্রথমেই কিনাটা ওয়াজিব ছিল না, তুমি যা কিনছো যখন এটা কোরবানি দিয়ে ফেলো। এখন কুরবানি পশু হারায় গেছে, এখন তুমি কি করছো? আবার কিনছো। এখন তুমি দুই দিন পরে দেখলে যে কুরবানির আগে আগে তোমার আগের পশুও ফিরে পাইছো। এখন তোমার কি করতে হবে? তোমার ক্ষেত্রে দুইটাকেই কুরবানি করতে হবে। হ্যাঁ, এটা কি সাজা। হ্যাঁ, এজন্য মাসালাগুলো আমাদের বুঝতে হবে। আমরা সবাই জানি এই মাসালাগুলো আমরা গত এক বছর আগে শুনেছি। এখন শোনার পর কিছু কিছু মাসালা আমাদের কি হইতেছে, মানে পরিচিত মনে হতে পারে, এটা তো আমি জানি, হুজুর বলাতে আরো একটু ক্লিয়ার হইলাম। এজন্য প্রত্যেকটা আমলের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা আমলের কি কি নিয়মাবলী আছে এগুলো আগে জানতে হবে। বুঝছেন তো ইনশাল্লাহ?